করবো, আঘাত করবো?
না না, আপনি করেন না। আপনি যদি আঘাত করেন তাহলে আমরা এখান থেকে যেতে পারবো না। হয়তো আমি যদি চালা যাই তাহলে আপনি এখানে থেকে যেতেন।
এখন আপনারাই বলেন, আমি কিন্তু দাও নিয়ে আসছি, আমি এটাকে কাটবো, তারপর দেখি রক্ত বাইরে হয় কিনা। অলরেডি আমি আসার পরে কিন্তু দেখছি রক্তের চিহ্ন দেখছি গাছের মধ্যে। আপনারা কমেন্ট করেন আর ভিডিওটা দেখতে থাকেন।
এখানে গাছের পাশে আসি না, এমন ভয় করে, ভয় করে আসি না।
ভয় করে না রক্ত বাহির হয়? আপনি তো শুনছেন, কখনো ট্রাই করছেন?
শুনছি, না না, ট্রাই করে না, দেখি
একবার ট্রাই করেন না যে,
হুম, ট্রাই কেন করবো?
মানে ট্রাই করলে কি হবে, মানে কেন, মানে ট্রাই করে দেখি আমরা।
হুম, ট্রাই করা যাবে না, কেউ তো করে না এ পর্যন্ত।
না, আমি তো দাও নিয়ে আইছি, আমি তো দাও নিয়ে আইছি ট্রাই করালে।
প্রয়োজন আপনি করেন।
না, আমার তো ভয় লাগে, ও তো আমাকে নিষেধ করে।
আপনার যাহা ভয় লাগে আরেকজনেরও ভয় লাগবে না।
না, ও আমাকে নিষেধ করে। এই দেখেন আমি দাও নিয়ে আসছি, এই যে আমি দাও নিয়ে আসছি, ও আমাকে এই যে দাও নিয়ে আসছি, দেখছেন, এই যে দাও।
না ঠিক আছে, ঠিক আছে, আপনি
ও আমাকে নিষেধ করে যে আপনি করলে করেন, আমি নাই। এখন আপনি চলেন, আপনাকে নিয়ে আমি এটা একটু কাইটে দেখবো।
না, আপনি কাটতে পারেন, আমি আপনার সাথে যেতে পারবো, কিন্তু কাটতে না না, আমি কাটতে পারবো
আপনি কাটবেন, আমি তো দূরের, আপনি এলাকার মানুষ, এই পাশের বাড়ির মানুষ,
না। না, আমি কেন কাটবো?
কাটেন না প্লিজ,
আমিও শুনছি, না না, কাটতে পারবো না।
কাটতে পারবেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ওকে।
আচ্ছা, আপনি কি এলাকার? আচ্ছা, এই যে কবরস্থানে একটা গাছ আছে, এই যে গাছটা দেখা যাচ্ছে, মামা ভাগ্নি গাছ নাকি এটার নাম?
মানুষ হয় মোবাইলের গাছগুলো হয়, এবার আমি তো নজানি।
মামা ভাগ্নির গাছ কয়।
জি হ্যাঁ।
আচ্ছা, আপনি কত বছর ধরে এই এলাকায়?
20-40 বছর নন না বয়স যেতে তাহলে।
তো তাহলে তাহলে তো আপনি জানেন, এখানে জানেন তাই না? আপনার বাড়িতে এখানে?
এখানে ওই বাড়ি
ও আচ্ছা, ওই বাড়ি না,
ওখানে আছেন তো, এখান থেকে এখানে।
এখানে চলে আসছে। আচ্ছা, এই যে গাছটা নিয়ে এত অদ্ভুত ঘটনা, ঠিক আছে, এটা কাটলে বা এটা এটা তো একটা কবরস্থান তাই না? কাটলে কি মানে কি হয়, এটা দিলে রক্ত বাহির হয়,
ইয়েন তো আয় নজানি মানুষ হয় না পুনিয়ে হতা না।
মানুষে কি বলে,
এলে পানি বাইরে হারি পারবে না, এই হারি পারিব না, হাইতে নদিব
কাটিতে পারতো না? কিলে কাটিতে পারতো না? মানে কাটলে কি রক্ত বাহির হয়,
এলে হয় মাইকে।
মানুষে এলাকা হয়, ঠিক আছে। তা আপনি তো মহিলা মানুষ, ওখানে যান নাই, যাক।
না না, ওখানে ছেলে আছে তো খেলতে যায়, ছেলে না যায় না অনেক সময় এখানে।
হ্যাঁ।
এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় চ্যানেল থেকে আপনাদেরকে নিয়ে আসছি আমি একটা পাহাড়ি এলাকায়। আসলে এটা পেকুয়া এবং চকরিয়ার বর্ডার বলতে পারেন। তো আমি একটা পাহাড়ের পাশে দাঁড়িয়ে আছি, আপনারা দেখে হয়তো বুঝছেন। আমি আসলে এই যে আমার পিছনে একটা গাছ দেখা যাচ্ছে, বিশাল একটা গাছ দেখা যাচ্ছে। আসলে এই গাছটা নিয়ে একটা কন্টেন্ট বানাবো। এই গাছের নিয়ে নানা গুঞ্জন, নানা কথা, আধ্যাত্মিক কথা এলাকার মানুষ জানেন। যদিও মানুষ ভয়ে তেমন একটা ওখানে যায় না বা এটা নিয়ে যেই কথাটা প্রচলিত আছে সেইটা চেষ্টাও করে না। আমি আপনাদেরকে একটু ভেঙে বলি, এই গাছটা মামা ভাগ্নি নামে পরিচিত। একটা গাছের নাম মামা ভাগ্নি, এটা তো আসলে আশ্চর্যের বিষয়। তো মামা ভাগ্নি গাছ কেন রাখা হয়েছে বা কেন কি কারণে এই অদ্ভুত কর্মকাণ্ড, চলুন আমরা একটু ভিতরে যাই, যাইতে যেতে আমরা একটু গল্প করি। আমরা জুতা খুলে যাইতে হবে। আসলে এটা একটা কবরস্থান, জুতা না খুলে আমরা একটু সামনে, আরো একটু সামনে যাব। আমরা উপরে চলে যাই। হ্যাঁ, আমরা উপরে চলে যাই। যদিও মানে আমার সাথে যে যাচ্ছে তার বাড়ি এখানে, কিন্তু সেও ভয় পাচ্ছে। আসলে ভয় পাওয়ার কিছু নাই কবরস্থানে যাওয়াটা, কিন্তু ভয় পাওয়ার বিষয় হইল সেই গাছ। আসলেই কি সেই গাছের মধ্যে এমন কিছু, ও বাবা, যেই কাঁটা কাঁটা, আসলে কি সেই গাছ নিয়ে যে গুজব, যেই কথাবার্তা, কতটা সত্য? আমরা তো এর ফাঁকে এখানকার লোকজনের সাথে কথা বলবো, এখানে যারা বসবাস করতেছে তাদের সাথে কথা বলবো, কারণ এটা তথ্য প্রমাণ না নিয়ে তো আর আমি যাব না। এই সেই গাছ। আচ্ছা, আমি এই এলাকা আসার পরে এখানকার লোকজনের সাথে কথা বলবো, আপনাদেরকে বলছি। তো যাকে নিয়ে এই এলাকায় আসছি, মানে এই জায়গায়, তার সাথে একটু কথা বলবো। আচ্ছা, তুমি তো এই এলাকার, আচ্ছা তুমি বলো তো আসলে কি রহস্য এটা?
জি, এখানে নাকি এটা মৌমাগ্নি গাছ, এখানে এটা নাকি কাটলে বা একটি চাল আঘাত করলে নাকি রক্ত বের হয়। কিন্তু এখন অনেক শুনছি এরকম, কিন্তু আমরা তো এখানে উঠি না, ভয়ে আমাদের ভয় লাগে এখানে উঠলে আমাদের কিছু হয়ে যায় তাহলে আমরা কি করব এরকম।
ভয় লাগে না?
তো অনেকবার এখানে আসছিলাম, তো কবর জিয়ারত করতে আসছিলাম, এই কবরটা সাফ করতে আসছিলাম।
আচ্ছা,
সাফ করতে আসার সময় এখানে গাছের পাশে আসি না, এমন ভয় করে।
ভয় করে না?
ভয় করে আসি না।
আচ্ছা, ঠিক আছে, আমরা গাছের কাছে যাই। আচ্ছা, তুমি তো আমাকে বলছো বা এলাকার মানুষ আমাকে বলছে যে এটা কাটলে বা এটার মধ্যে আঘাত করলে রক্ত বাহির হয়। তো আসলে অলরেডি একটা প্রমাণ আমার কাছে আছে, একটু দেখাই। এই যে কেউ একজন আঘাত কইরা ট্রাই করছে, এই যে একটু ক্যামেরাটা এদিকে নিয়ে আসো, ক্যামেরাটা এদিকে নিয়ে আসো। এই যে রক্ত বাইর হয়, এই যে রক্ত বাইর হয়, মানে কেউ একটু এই যে উঠাইছে, মানে পরীক্ষা করার জন্য হয়তো কেউ উঠাইছে, এই যে রক্ত বাইরে দেখা যায়, দেখা যায়। আচ্ছা আচ্ছা, এবার তুমি বলো, আমি যদি এখন এটাকে কাটি বা আঘাত করি, এটা কি ঠিক হবে?
না, এটা ঠিক হবে না, কারণ এখানে অনেক কিছু ঘটে যেতে পারে, আর আমরা এখান থেকে ফিরে যেতেও হয়তো পারবো না।
কেন? মানে তুমি তোমার এই কথা বিশ্বাস না হওয়ার কারণে আমি কিন্তু দাও নিয়ে আসছি, আমি কিন্তু দাও নিয়ে আসছি।
না না, আপনি কিন্তু আঘাত করবেন না, আমি বলে দিলাম এখান থেকে যেতে পারবেন না।
আমি কিন্তু দাও নিয়ে আসছি। হ্যাঁ? পারবো না তুমি বলতেছো?
না, আমি পারবো না বললে।
হ্যাঁ, করবো, আঘাত করবো?
না না, আপনি করেন না। আপনি যদি আঘাত করেন তাহলে আমরা এখান থেকে যেতে পারবো না। হয়তো আমি যদি চালাই যাই তাহলে আপনি এখানে থেকে যেতে পারবেন।
মানে তুমি চলে যাওয়ার পর আমি করতাম?
হ্যাঁ।
এই যে কেউ একজন তো কিছু একটা করছে, করার পর রক্ত বাইর হচ্ছে।
না, এটা মনে হয় পাখি করছে, আর না হয় মানুষজন তো এখানে ভয়ে আসে না।
তাই মানুষজন এখানে আসে না ভয়ে?
যেমন এখানে অনেক বড় বড় পাখিরা আছে।
এখন আমি করবো কিনা, তুমি কি মানে কোনো ক্ষতি হবে কিনা?
আপনি করবেন না।
না, তুমি যদি, তুমি এলাকার, তুমি যদি বলো না এটা আঘাত করলে বা করলে মানে ক্ষতি হবে, তাহলে কিন্তু আমি করবো না, কারণ এই ট্রাইটা আমি করতে চাই না, কারণ জীবনে রিস্ক নিতে চাই না, কারণ দূর দূরান্তে আইসা কন্টেন্ট বানাই।
না, আপনি করেন না, আপনি করবেন না, এটা আপনি করেন তাহলে আপনার অনেক বড় ক্ষতিও হয়ে যেতে পারে, কারণ এখানে তো মানুষ অনেক ভয় পায়, অনেক বড় মুরব্বীরা ও আসে না।
হ্যাঁ, করবো না। তাই দর্শক, আমি দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছি, ও আমাকে বারবার নিষেধ করতেছে যে এটা ভাই করিয়েন না, যদি করেন আপনি, আমি চলে যাই তারপরে করেন। এখন আপনার এই গাছটা কিন্তু দুইটা গাছ, এই গাছটা কিন্তু একটা গাছ নয়, দুইটা গাছ, দুইটা গাছ উপরে ওঠার পর একসাথে হয়ে গেছে। এই যে ডবল ঢাল দেখতেছেন আপনারা, দুইটা ঢাল দেখতেছেন, কিন্তু আসলে মূলত এটা দুইটা গাছ একসাথে রোপণ করছে মামা ভাগ্নি। রোপণ করার পরে থেকে এই গাছের মধ্যে বিভিন্ন অদ্ভুত ঘটনা ঘটে। আর রোপণ করার পরে যারা রোপণ করছে সেই মামা ভাগ্নি বেঁচে নাই, তারা একটা যে কোনো কারণবশত ওরা মৃত্যুবরণ করে। আসলে মৃত্যুবরণ করার পর থেকে এটার মধ্যে অলৌকিক কিছু ঘটনা ঘটতে থাকে, এবং এটা যখন ছোট ছিল তখন থেকে ঘটা শুরু করে। তো ঘটতে ঘটতে এটা এই এত বড় হয়েছে, কিন্তু যখনই যে কেউ আঘাত করছে, কোনো একটা কর্মকাণ্ড করছে এর সাথে, তাদের ক্ষয়ক্ষতি হয়েছে। তো ক্ষয়ক্ষতি হওয়ার কারণে কয়েক বছর ধরে মানুষ আর এটার মানে কাছে আসতে চায় না বিশেষ কোনো কারণ ছাড়া। আর এটা একটা কবরস্থান, এখানে বিভিন্ন লোকের কবর দেওয়া হয় এই পাহাড়ের উপরে। তো এই যে মামা ভাগ্নির গাছ, মামা ভাগ্নির গাছ, এরকম একটা ঘটনা আসলে বাংলাদেশের আনাচে কানাচে এরকম অদ্ভুত কিছু ঘটনা প্রচলিত আছে বা ঘটনা ঘটে থাকে। আর এই ঘটনাগুলার সঠিক ব্যাখ্যা তথ্য আমরা সহজে খুঁজে পাই না, খুঁজে না পাওয়ারই কারণ, হ্যাঁ, কারণ এগুলা চলমান কথার উপরেই ভিত্তি করে আমরা মানে চলে থাকি। দর্শক, মামা ভাগ্নির গাছ দেখানোর জন্য আমার মানে অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি মামা ভাগ্নির সেই গাছ, যে মামা ভাগ্নির নাম, সেই গাছটা আপনাদেরকে আমি দেখাবো, কিন্তু শেষ পর্যন্ত আমি সেই মামা ভাগ্নির গাছের পর্যন্ত পৌঁছাইতে পারছি এখানকার এলাকার লোকজনের সহায়তায়। দর্শক, আমি আপনাদেরকে আসলে মানে চাইছিলাম যেটা কেটে দেখানোর জন্য, যদি এলাকার মানুষ নিষেধ করতেছে এবং যাকে আমি নিয়ে আসছি সে বারবার নিষেধ করতেছে, সেই কারণে আমি সেটা করলাম না। যদিও আপনাদেরকে আমি দেখাইছি যে একটা আঘাতের চিহ্ন আছে, সেটা লাল হয়ে আছে রক্তের মতো। যাই হোক দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানের সহিত থাকবেন। যাওয়ার বেলায় আমার সেই কমন কথাটাই বলে যায়, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। দর্শক, এরকম অদ্ভুত কোনো ঘটনা আপনার এলাকায় থেকে থাকলে অবশ্যই আমাকে মেইল করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করতে পারেন। চলে যাব আপনার এলাকায়, তুলে আনবো আপনার এলাকায় চলমান কথাগুলো নিয়েই তুলে ধরবো আমার দর্শকদের মাঝে। দর্শক, সুস্থ থাকেন, ইমানের সহিত থাকেন। আসসালামু আলাইকুম।